গুনাগার বান্দার জন্য এটা খবরই তার শাস্তি আসে আল্লাহ তাআলা বলেন হামান জফসি আনি নারি ওয়া ওয়া উতখিলাল জান্নাতা ফাকাত ফাস বমা আল hayat আদ দুনিয়া ইল্লা মতাউল গুরূর সফলতা কিভাবে এগুলা থেকে বাঁচবেন কিভাবে সফলতা হলো এইটাই যাকে আগুন থেকে রক্ষা করা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো সেই হলো সফল এবং দেখেন আল্লাহ বলছে যে রক্ষা পেল না যাকে রক্ষা করা হলো যে প্রবেশ করলো না যাকে প্রবেশ করানো হলো সেই সফল এটা বা রহমত ছাড়া আপনি পাবেন না

লাইলা হাইলালা খালি বললেই হবে না এটা পরীক্ষায় দিতে হবে আল্লাহCTAssertই করবে এটা আমার কথা আল্লাহ সুবহান বলছেন বলেন আল্লাহ সুবহান تعالی বলেন আহাসিবান নাসু আইয়ুত্রাকু আইয়াকুলু আমান্না বাহুম লা তোমরা কি মনে করছো যে তোমরা বলবো আমান আমরা ইমান আনছি তারপর তোমাদের অভ্যাগত দেয়া হবে হবে না আল্লাহ পরীক্ষা নিবে পরীক্ষা নেবেন বালাকাত ফাতাননা নাযিনা মিন ক্বাবলিহিন আল্লাহ তার পূর্ববর্তীদের পরীক্ষা নিছিলেন আল্লাহ পরীক্ষা করে দেখবেন যে কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী এটা মনে করেন না যে আপনি আজকে মুখস্থ করে গেছেন পরীক্ষার সময় পরীক্ষার সময় পরীক্ষার জবাব দিয়ে বের হয়ে আসছেন ব্যাপারটা এমন না আল্লাহ যাচাই করবেন আল্লাহ যাচাই থেকে আপনি বের হইতে পারবেন না এখানে কোনো দুই নাম্বারি করার সুযোগ নাই এখানে কোনো ধোকা দেওয়ার সুযোগ নাই এখানে কোনো বুঝ দিয়ে বের হয়ে আসেন সুযোগ নাই এবং আল্লাহ কিভাবে পরীক্ষা করবেন নানাভাবে পরীক্ষা করবেন একটা পরীক্ষার কথা আমরা আগেই বলছি আমলিকুম ও আনফুসিকুম আল্লাহ আপনাদের আমাদের যান এবং আমাদের জীবন দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন বিষয়টা বুঝেন ভাই আপনি শুধুমাত্র লাই লাই ল বলছেন এটাতে মনে করেন না যে আপনি সব পাকড়াও থেকে বেঁচে যাচ্ছেন এটাতে মনে করেন না যে আপনি পরীক্ষা থেকে পার হয়ে গেছেন এটাতে আমি যেটা মনে না করি যে হ্যাঁ আমি সফল হয়ে গেছি আপনার পরীক্ষা অবশ্যই দিতে হবে আপনাকে যাচাই অবশ্যই করা হবে আল্লাহ জাভল যে জিনিসটার কথা দিচ্ছেন এটা অনেক মূল্যবান জিনিস সস্তা কিছু না জান না চিরস্থায়ী জাননার এই জিনিসটা সস্তা কিছু না এটা আল্লাহ সস্তাতে দিবেন না দামি জিনিসের সদা কখনো সস্তায় হয় কিনা কখনো হয় না দামি জিনিস কি সবাই পেয়ে যায় কিনা পায় না বেছে বেছে কিছু মানুষকে সেটা দেওয়া হয় এখানেও সেটাই হবে এগুলো আমি কেন বলতেছি কারণ হলো বাস্তবতা হলো এখানে আজকে আমরা সবাই একসাথে আসি আখেরাতে আমরা একসাথে থাকবো কিনা আমরা তো জানি না ভাই আমরা এখানে কারা জান্নাতে যাব কারা জাহান্নামে যাবো আমরা তো জানি না আপনি যার সাথে একসাথে পাশে বসে আছেন আপনার পাশের লোকটা জাননাতে যাবে না জাহার নামে যাবে আপনি যাবেন আপনি তো জানেন না এক জামাতের লোক এক সংগঠনের লোক এক কাতারে দাঁড়ায় থাকা লোক একজনের কাছে আনুগত্য করা লোক আমরা জানি না আমরা একসাথে আখিরাতে থাকবো কিনা আমরা জানি না আমরা সফল হতে পারবো কিনা তো এই বিষয়টা আমাদের সবার খাস করে চিন্তা করা উচিত সবার জন্য মৃত্যু আসবে অবশ্যই আমি মরবো আপনি মরবেন কোনো সন্দেহ নাই কিন্তু এই মৃত্যুটাকে আমরা ভুলে আসি আমরা জানি মৃত্যু আসবে কিন্তু যখন হঠাৎ করে কোনো ঘটনা ঘটে তখনই মৃত্যু আমাদের চিন্তায় আসে বাকি সময় আসে না অথচ ব্যাপারটা তেমন হওয়ার কথা ছিল না ব্যাপারটা হওয়ার কথা ছিল সবসময় আমরা আখিরাতের কথা চিন্তা করতেছি সবসময় মৃত্যুর কথা আমার স্মরণে আসে ব্যাপারটা তেমন হওয়ার কথা ছিল কিন্তু আমাদের এটা নাই কারণ ওই যে আমাদের ওই যে ফোকাসটা সরে গেছে আমাদের কাছে দুনিয়া অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আখিরাতে চাইতে আমরা যত সিদ্ধান্ত নেই সেটা আমরা দুনিয়াবি জায়গা থেকে চিন্তা করি আর আমরা সবকিছু শেষ হয়ে যাওয়ার অল্প যে সময়টা থাকে ওইটা একটু দিনের জন্য কাছে হয়তো করি তারপর নিজেকে মনে করি যে আমি অনেক কিছু করছি দিনের জন্য আমি অনেক বড় দিনদার আমি দিনের অনেক বড় খেদমত করে ফেলছি আল্লাহ মাফ করেন আপনার পরীক্ষা আসতেছে আপনার জন্য মৃত্যুর কষ্ট আসতেছে সাকারাতুল মত শব্দ মৃত্যুর কষ্ট আপনার জন্য আসতেছে আপনার মার জন্য আসতেছে আপনার বাবার জন্য আসতেছে আপনার সন্তানের জন্য আসতেছে এর থেকে কোনো মুক্তি নাই যদি না আপনি সাহায্য পান আপনার জন্য কবরের চাপ আসতেছে কবরের চাপ এমন যে বলা হয় যে কাফের জন্য এরকম চাপ কবরের প্রশ্নোত্তর আসতেছে সেখান থেকে আপনি মুক্তি পাবেন না কি আমার যে ভয়াবহ অপেক্ষা সেখান থেকে কারো মুক্তি নাই সবার জন্য এটা আছে আম্বিয়া কেরামের পর্যন্ত আছে বিচারের দিনের যে ভয়াবহ অবস্থা সেখান থেকে আমরা মুক্তি না আমার সবার জন্য এটা আছে আমরা দুনিয়াতে শুধুমাত্র বলবো আমরা ইমান ইল্লাল্লাহ এতটোকে হবে না আমাদের পরীক্ষা দিতে হবে আমি আপনাদের এই কথাটা বলে শেষ করি আপনারা এটা খাস ভাবে চিন্তা করেন কিভাবে পরীক্ষা দিচ্ছেন সাহাবীরা শুরুতে বলছি এবার একটা উদাহরণ শুনেন সুহাইব সুহায়ব সিনান উনি সুহাইব আর রুমি নামে পরিচিত আর রুমি মানে রোমের লোক উনি আসলে রুমি না উনি আরবের লোক কিন্তু ছোটকালে উনি বন্দি হয়েছিলেন এবং ওনাকে রোমে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে উনি বড় হন এবং তাদের ভাষা শিখেন পরে পালায় আরবে চলে আসেন এই কারণে তাকে বলা হয়তো আর রুমি সুহাইব আর রুমি রদিয়ান উনি যখন পালায় চলে আসছেন অনেক কোনো সম্পদ ছিল না কিন্তু এরপর উনি ব্যবসা করলেন আল্লাহ ব্যবসা ব্যবসায় বরকত দিলেন অনেক ধনসম্পদের মালিক হলেন এরপর আল্লাহ নবী যখন দাওয়াত নিয়ে আসছেন সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি ইসলামের দাওয়াত গ্রহণ করলেন এবং তিনি রসুল আল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী হিজরত করতে বের হইলেন ওনার সব ধন সম্পদ নিয়ে তুমি যখন ধন সম্পদ নিয়ে চলে যাচ্ছেন কুরাইশ তাকে আটকাইছে উনি কুরাইশ বলতেছে যে তুমি দরিদ্র অবস্থায় আমাদের কাছে আসছি না আমাদের কাছে ব্যবসা করে তুমি আজকে এত ধন সম্পদ বানাইছো তোমাকে আমরা যাইতে দিব না ধরেন বলছেন তোমার যদি আমাকে যাইতে না দাও আমার কাছে তীর আছে এবং তোমরা জানো আমি কত ভালো তীর ছুটতে পারি আমি তোমাদের দিকে তীর ছুটবে এবং তোমরা মারা যাবা এবং তোমরা যদি আমার কাছে আসো আমার কাছে আছে আমি তোমার সাথে ফাইট করবো কুরাইশ ভয় পাইছে তারপর কুরাইশ বলছে ঠিক আছে তুমি যাও তোমার সম্পদ রেখে যাও আমরা কি করতাম বলেন আমরা একটা নেগোশিয়েট করার চেষ্টা করতাম আচ্ছা ঠিক আছে আমার সম্পদের অল্প কিছু নাও অল্প কিছু আমাকে দাও ফিফটি ফিফটি রাইট এরকম কিছু একটা আমরা করতাম সোহেব আর ঠিক আছে সব সম্পদ নাও সব সম্পদ রেখে তিনি মদিনাতে চলে আসছেন মদিনাতে তিনি যখন আসছেন তখন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলছেন যে সোহায়েব অনেক বড় ব্যবসা করে আসছে সোহায়েব অনেক সফল ব্যবসা করে আসছে এইটা হলো সফলতা যেই দুনিয়া কামাইছেন আপনি চিন্তা করে দেখেন একটা মানুষ বন্দি ছিল সে পালায় আসছে দরিদ্র কিচ্ছু নাই তার পথে কাটা ঘুমানোর মতো অবস্থা এই ব্যক্তি বিশাল বড় কোটিপতি হয়ে গেছে এই সব কিছু সবকিছু চলে গেছে আবার আমরা দুনিয়ার জন্য দিন ছাড়ি আমরা যাই না বিভিন্ন জায়গায় আমরা দুনিয়ার জন্য হিজরত করি সাহবা এখরাম হিজরত করছে দিনের জন্য আমরা দুনিয়ার জন্য হিজরত করি সাহবা এখরাম হিজত করছেন দিনের জন্য আমরা দুনিয়ার কথা চিন্তা করার সিদ্ধান্ত নেই সাহাবা একরাম চিন্তা করছেন দিনের জন্য এবং এটাই হলো সফলতা যেটা সাহাবা রসুল্লাহাম বলছেন তো এই পরীক্ষা আমাদেরও আছে আপনি মনে করেন না যে এই পরীক্ষা আমাদের শেষ ওই সাহাবা গ্রামের সময় পরীক্ষা হয়েছে আমাদের এখন পরীক্ষা নেই এই পরীক্ষা আমাদের সবার আছে এই পরীক্ষা প্রত্যেকে তার অবস্থা অনুযায়ী দিতে হবে এইটা ভালোভাবে মাথায় রাখে এই পরীক্ষা আমরা পাশ করতে পারতেছি এই পরীক্ষা নিয়ে আমরা চিন্তাও করতেছি আমরা বেখেয়াল হয়ে আছে আমরা মৃত্যুর কথা চিন্তা করতেছি না আমরা আমাদের আখেরাতের কথা চিন্তা করতেছি না আমরা আল্লাহ কি বলবো সেটা আমরা চিন্তা করতেছি না এবং এই পরীক্ষা আমরা কিভাবে পার হয়ে যাব সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি না আমরা যদি না করি আল্লাহ আমাদের জানাই জন্য কি আছে আপনার মৃত্যুর সময় কি হবে মৃত্যুর পর কি হবে কবরে কি হবে বার্জাকের যেগুনে কি হবে ইয়ামুল কিয়ামতে কি হবে এবং অনন্তকালের জন্য কি হবে প্রতিটা জিনিস আল্লাহ আপনাকে জানাই এর এরপরও যদি আপনি না করেন আল্লাহর সামনে আপনার কোনো ওজন নাই আল্লাহর সামনে আমার কোনো ওজন নাই আমি আল্লাহকে সাশ্রয় চাই সেই দুইটা জিনিস খাস ভাবে মাথায় রাখা এটা বলে আমি শেষ করতেছি সেটা হলো প্রথমত ব্যক্তিগত পর্যায়ে আপনার আমলের ব্যাপারে আপনি সতর্ক হন এটা খাস ভাবে প্রথমে আমি নিজের জন্য বলতেছি যে নিজের আমলের ব্যাপারে সতর্ক হওয়া নামাজে খুশু খুঁজু আনা কোরআনকে সময় দেওয়া নফর ইবাদত বাড়ায় দেওয়া এবং নিজে মুক্তাকে নিয়ন্ত্রণ করা এটা নিয়ন্ত্রণ না করার কারণে আমরা অনেক বেশি গুণা করে ফেলি আর খাস ভাবে যে বিষয়টা আমাদের সবার চিন্তা করতে হবে সেটা হলো দিন ইসলামের জন্য আমরা আপনি কি করলাম দিন ইসলামের জন্য আমার আর আপনার কি অবদান আজকে দুনিয়াতে কি হচ্ছে আপনি তো জানেন গাজাতে কি হচ্ছে আপনি জানেন আরাকালে কি হচ্ছে আপনি জানেন কাশ্মীরে কি হচ্ছে আপনি জানেন আসামে কি হচ্ছে আপনি জানেন উইঘুর মুসলিমের সাথে কি হচ্ছে আপনি জানেন এই সবগুলা জিনিস আমাদের চোখের সামনে ঘটতেছে আমরা কোনো কিছু করতে পারতেছি না এই প্রশ্নের জবাব তো আমাদের দিতে হবে আপনার এই দেশে দিনের সাথে কি আপনি চিন্তা করেন নবী সাল্লামের ব্যাপারে যেই আক্রমণ হচ্ছে সেগুলো আপনার সামনে করতেছে এগুলো কোন কিছুর ব্যাপারে আপনি জানেন না এমন না তো এই সব পরে এই জবাবটা আপনাকে দিতে হবে তাহলে আল্লাহকে কি আপনি কি বলবেন বলেন আপনি যদি কোনো কিছুই না করেন দিনের জন্য দিনের জন্য কোনো চেষ্টা না করেন সামগ্রিকভাবে কোনো চেষ্টা না করেন যে আমার যেই জায়গাটাতে আমার জন্ম যে জায়গাটাতে আমি বেঁচে আসি যে সমাজের মধ্যে আমি যে বেঁচে আসি এখানে দিন ইসলামের জন্য আমার কিছু একটা করা উচিত এবং এটা আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ এটা যদি আপনার মধ্যে না থাকে এটাকে যদি আপনি মাত্র গুরুত্ব না দেন আপনি আল্লাহর কাছে গিয়ে কি ওজর দেবেন বলেন আমি আল্লাহর কাছে গিয়ে কি ওজর দেবো বলেন আমাদের আল্লাহর কাছে গিয়ে কি জবাব থাকবে এটা বলেন এই কথাগুলো আমি আপনাদের সামনে রাখতেছি আবারও বলতেছি এই কথা কথাগুলো প্রথমত আমার জন্য এবং তারপর সবার জন্য যদি এখানের মধ্যে ভালো কোনো কিছু থাকে সেটা আল্লাহর পক্ষ থেকে এখানে যা কিছু ভুল এবং খারাপ সেটা আমার পক্ষ থেকে এবং শেতানের পক্ষ থেকে বাহ ফেলে না